চারতলায় আমাদের আজকে অনুষ্ঠান স্থলে আমরা যাচ্ছি। ইতিমধ্যে আমরা আসলে আজকের যে অনুষ্ঠান স্থল, বিদায় অনুষ্ঠান স্থল, সেটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। বিদ্যালয়ের শিক্ষার্থীরা ইতিমধ্যে প্রবেশ করতে যাচ্ছেন। আজকে এইমাত্র আজকের বিদায় অনুষ্ঠানের প্রধান অতিথি আপনাদেরকে দেখাচ্ছি, সুশীল আদর্শ ডিগ্রি কলেজের সম্মানিত সভাপতি হিসেবে আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রকিবউদ্দিন সাহেব, অধ্যক্ষ কুসুন্দি আদর্শ ডিগ্রি কলেজ, এবং অন্যান্য অতিথি যারা আছেন। একটি সুন্দর চেয়ার এবং আপনাদেরকে যদি দেখাই, শিক্ষার্থীরা অনুমতির অপেক্ষায় আছেন, অনুমতি দিলে তারপরে তারা বসবে।